এক টুনটুনি পাখির কষ্টের জীবন নিয়ে একটি ছোট গল্প। পাহাড়ের চূড়ার উপর একটি টুনটুনি মা পাখি তার দুটো ছানাকে নিয়ে অনেক সুখে শান্তিতে বসবাস করতেন। ছানা দুটো একদম দুষ্ট ছিল। একটা নাম ছিল টুটুল আর একটা নাম ছিল পটুল। মা পাখি তাদেরকে আদর যত্ন করে খাবার খাওয়াতেন এবং সব সময় মার পাখার নিচে আগলে রাখতেন। আর টুটুল আর পটুল তারা দুজন দুষ্টামি করতে অনেক ভালোবাসত। এই টুনটুনি পাখির সুখটা বেশি দিন স্থায়ী হলো না। একদিন হঠাৎ কাল বৈশাখী ঝড় এসে টুনটুনি পাখির বাসাটা ভেঙে দিল। বাসাটা ভেঙে ছানা দুটো নিচে পড়ে গেল আর মা পাখিটা গাছের উপর ঝুলতে লাগলো। মা টুনটুনি পাখিটা পাখার ভিতর অনেকটা আঘাত পেয়েছিল। মা পাখিটা কোনো রকম উড়ে এসে নিচে এসে দেখলো তার দুটো ছানা একদম মাটিতে পড়ে কাতরাচ্ছে। একটা ছানা টুটুল মোটামুটি আহত হয়েছে, কিন্তু পটলের অবস্থা ছিল খুব খারাপ। মা পাখিটা দুঃখ ভরা হৃদয় নিয়ে পটলের দিকে তাকিয়ে রইলেন। তখন পটল বলতে লাগলো,
মা, মা, ও মা, মা গো, আমি পাখার ভিতর অনেকটা আঘাত পেয়েছি মা। মা, মনে হয় আমি বাঁচবো না মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
না বাবা না, বাবা আমি থাকতে তোমার কিচ্ছু হবে না বাবা। বাবা তুমি একটু ধৈর্য ধরো বাবা, অবশ্যই তুমি সুস্থ হয়ে যাবে বাবা।
কিন্তু পটল কিছুক্ষণ কাতরাতে কাতরাতে তিনি একদম মাটিতে লুটিয়ে পড়ল। মা পাখিটা বুঝতে পারল তার ছানা পটল আর জীবিত নেই। মা পাখিটা অজরে কান্না করতে লাগলো, কিন্তু কি আর করার, টুটুলের জন্য হলে তো বাঁচতে হবে। তাই একদিন মা পাখিটি খাবারের সন্ধানের জন্য একটি কাকের রাজ্যে চলে গেলেন। কাকটি রাগান্বিত হয়ে বলতে লাগলো,
হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার রাজ্যে চলে এসেছিস? হ্যাঁ।
এই বলে কাকটি তাকে তাড়া করতে লাগলো। এদিকে টুনটুনি মা পাখিটি কোনো মতো তার জীবন নিয়ে পালিয়ে এলো, কিন্তু বাসার ভিতরে তার ছানা টুটল কয়দিন যাবত অনাহারে আছে। বাচ্চাটা ক্ষুধায় কাতরাচ্ছে। এদিকে মা পাখিটি অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি অবশেষে একটি নদীর ধারে বিশাল গাছের নিচে কিছু খড় পেলেন। খড়গুলো তিনি এক জায়গায় করে একটা বাসা বানানোর জন্য প্রস্তুতি করলেন। আর এদিকে কিছু খাবারের সন্ধান পেলেন। কিছু খাবার সংগ্রহ করে তিনি বাসায় ফিরে এলেন।
এভাবেই একটি টুনটুনি মা পাখির জীবনের ইতি ঘটল। এই গল্পের দ্বারা আমরা শিখলাম সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অপরিসীম, যার কোনো তুলনাই হয় না। মা সব সময় সন্তানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে থাকেন।
নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন SNS Bangla animation channel.